গণহত্যার দায়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জুলাই স্পিরিট ধারণকারী সংগঠনগুলোর ঐক্য গঠন ও পরবর্তী কর্মসূচি ঘোষণা প্রসঙ্গে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। বিগত সাড়ে পনেরো বছরের দমন পীড়ন, দুর্নীতি, লুটপাট ও গণতন্ত্র হরণের বিরুদ্ধে বিক্ষুব্ধ জনতার অভূতপূর্ব এক জাগরণে সংগঠিত হয় ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র, শ্রমিক, শিক্ষক, চিকিৎসক ও সাধারণ জনগণ সম্মিলিতভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে রাস্তায় নেমে আসে। এই গণ অভ্যুত্থানে জীবন দিতে হয় দুই হাজারেরও বেশি মানুষকে। সেই সাথে আহত ও পঙ্গু হন প্রায় একত্রিশ হাজার মানুষ। রাষ্ট্রীয় বাহিনী ও দলীয় ক্যাডারদের দ্বারা পরিচালিত এই হামলা আন্তর্জাতিক মহলে গণহত্যা হিসেবে স্বীকৃতি লাভ করে। কিন্তু জুলাই বিপ্লবের আট মাস পেরিয়ে গেলেও আমরা দেখছি গণহত্যার সাথে জড়িতদের বিচার প্রক্রিয়া এখনো অনিশ্চিত। সব থেকে বড় উদ্বেগের বিষয় এই যে বিভিন্ন রাজনৈতিক ও বেসরকারি মহলের কিছু অংশ আওয়ামী লীগকে পুনর্বাসনের পায়তারা চালাচ্ছে, যা একদিকে শহীদ, আহত ও পঙ্গু জনগণের আত্মত্যাগের সাথে চূড়ান্ত অপমান। একই সাথে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পুনর্বাসন দেশের স্বাভাবিক গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার স্বপ্নকে অঙ্কুরে বিনষ্ট করার শামিল। সেই সাথে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী বিপ্লবীদের জীবনের নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের দোসররা বিভিন্ন দাবি তুলে জুলাইয়ে অংশ নেওয়া বিপ্লবীদেরকে বিতর্কিত করতে চায়। আমরা বিষয়টি নিয়ে খুবই উদ্বিগ্ন। এই বাস্তবতা উপলব্ধি করেই আমরা বিভিন্ন মতাদর্শের সামাজিক ও রাজনৈতিক সংগঠন সমূহকে নিয়ে আজ জুলাই ঐক্য নামে আনুষ্ঠানিকভাবে একটি ঐক্যবদ্ধ জাতীয় জোটের ঘোষণা করছি। আমরা মনে করছি সকল প্রকার বিভক্তি দূর করে জুলাই বিপ্লবের স্পিরিট ধারণকারী সকল সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ জারি রাখা অত্যন্ত জরুরি। তাই এই জোটের মূল ও একমাত্র দাবি হচ্ছে জুলাই বিপ্লবে অংশ অংশগ্রহণকারীদের সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ও চব্বিশের গণহত্যা, শাপলা ট্র্যাজেডি, গণহত্যা, পিলখানা ট্র্যাজেডি, গুম, খুন, দুর্নীতি সহ বিগত সাড়ে পনেরো বছরের যে সকল অপকর্ম সংঘটিত হয়েছে তার সাথে জড়িত সকলের বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করতে প্রয়োজনীয় ক্যাম্পেইন জারি রাখা। এই লক্ষ্যকে সামনে রেখে জুলাই বিপ্লবের স্পিরিট ধারণকারী সকল শক্তিকে নিয়ে একতাবদ্ধভাবে কাজ করবে আমাদের এই জোট।
আমাদের পরবর্তী কর্মসূচি জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী বিপ্লবীদের সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত ও আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে মানববন্ধন। তারিখ আগামীকাল সাত মে দুই হাজার পঁচিশ, স্থান জাতীয় প্রেস ক্লাব, সময় বিকেল চার ঘটিকা। এই কর্মসূচিতে সকল সচেতন নাগরিক, সামাজিক ও রাজনৈতিক সংগঠন এবং জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানানো হচ্ছে, আসুন দলমত নির্বিশেষে এই মিছিলে যোগদান করি এবং বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামকে এগিয়ে নিয়ে যাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এটি আমাদের আনুষ্ঠানিক বক্তব্য ছিল। এর সাথে আমাদের প্রায় গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় পঁয়ত্রিশটির মতো সংগঠন আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমরা এর একটা উল্লেখযোগ্য সংখ্যক এখানে উপস্থিত হয়েছেন। আমরা আশা করি জুলাই স্পিরিট ধারণকারী যতগুলো সংগঠন রয়েছে প্রত্যেকটা সংগঠনকে ঐক্যবদ্ধ করতে সক্ষম হব। ইতিমধ্যেই আমরা প্রাথমিকভাবে রাজনৈতিক প্রেশার গ্রুপ এবং সামাজিক প্রেশার গ্রুপ হিসেবে যারা জুলাই স্পিরিটকে ধারণ করে কাজ করে যাচ্ছেন তাদেরকে সাথে নিয়ে আমাদের এই জুলাই ঐক্য নামে এই নতুন জোটটি গঠিত হয়েছে। পর্যায়ক্রমে সকল রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলনকে আমরা এখানে অন্তর্ভুক্ত করব।